হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে। প্রত্যেকবার আমি যখন বেড়াতে আসি আগে দক্ষিণেশ্বরে কালী মায়ের পুজো দিই, দিয়ে তারপরে আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে আসি এই লঞ্চ ঘাটেতেই। কারণ নদীপথে এই জায়গাটা আসতে এত ভালো লাগে, নদীর এক অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। সেই জন্য আমরা সব সময় লঞ্চ ঘাট দিয়েই আসি। আর দূরে দেখা যাচ্ছে জাহাজ নৌকো সব বাঁধা আছে। কিন্তু আজকে এই লঞ্চঘাটে যাওয়ার পথে একটা অপরূপ সৌন্দর্য দর্শন করলাম। বর্ষার আকাশ নদীতে যে কি সুন্দর লাগে সেটাই দর্শন করলাম। চলুন একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি, কারণ যে কোনো ভালো জিনিস সব সময় মনে হয় আমার বন্ধুদের দেখাই। এই যে দেখতে পেয়েছেন কি অবস্থা, পুরো কালো মেঘে ঢেকে গেছে আকাশ, আর দূরে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দের সেই মঠটা। অপরূপ সৌন্দর্য, নদী, মেঘ, আকাশ, মন্দির সব মিলিয়ে মিশিয়ে যেন এক হয়ে গেছে। খুব সুন্দর লাগছে। ভিডিওটা পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, যদিও ভয় লাগছে মাঝে মধ্যে যে বৃষ্টিতে ভিজে যাব, তবু এই যে আনন্দটা, এই আনন্দটার জন্য সব ভয় যেন দূর হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।